আজকে আপনাদেরকে দেখাবো আমি কি কাজ করি। তো চলেন দেখা যাক আমি কি কাজ করি। আমি এখন জমিতে পানি দিতেছি। এই যে দেখেন, এটা জমি, এখানটাতে পানি দিতেছি আমি। এই যে পানি বাইরে হইতেছে পাইপ দিয়ে। চলেন আপনাদেরকে কাছে গিয়ে দেখাই। এই পানি, পানি আসতেছে অনেক দূর থেকে। 800 ফিট পাইপ বিছা আছে অনেক দূর থেকে। ওই একটা বিল্ডিং দেখতে পারতেছেন, ওখান থেকে সোজা বাঁকা হয়ে ওই জমির নিচ দিয়ে তারপরে পানি আসতেছে পাইপ দিয়ে। অনেক সুন্দর জায়গাটা। বাচ্চা ভাই তো সবসময় লাইনে থাকে। বাচ্চা ভাই <laughs> পাট খেতে পানি দেই ভাই। বাচ্চা ভাই দুইটা কমেন্ট করছে, <laughs> আমি দেখতেছি ভাই। এই যে পানি, পানি খাইলে আমার কাছে চলে এসো। কি বালের ভিডিও বানামু ক, শালার করে শালারা ভিডিও দেখে লাইক দেয় না, শেয়ার করে না, সাবস্ক্রাইব করে না চ্যানেল। কি ভিডিও বানাইতাম? হেডার ভিডিও বানামু। কি ভিডিও বানামু? সেই মানুষ এত সাবস্ক্রাইব পায়, আর আমরা শালা ভিডিও বানাই পোলা মানুষ, কোনো সাবস্ক্রাইব নাই, লাইক দেয় না ভিডিও। হেডার ভিডিও বানামু, হেডার ভিডিও বানাইলে তাহলে ভিডিওর মধ্যে লাইক আইব। ভিডিওর গোষ্ঠীর সুদি।
হালা হালারা হালারা লাইক দেয় না ভিডিওর মধ্যে, শালার করে শালারা, শালার করে শালারা Video দেখে না, লাইক দেয় না। অগর গোষ্ঠীর সুদি যারা Video দেখে না, সুদানির ফোলারা। এত কষ্ট করে Video বানাই রোদের মধ্যে পুইরে, এই যে জমিতে কাজ করতেছি, পানি দিতেছি খেতে, এই যে পানি দিতেছি, Video দেখে না, লাইক দেয় না। একটা সাবস্ক্রাইব করলে কি আঙ্গুল ভাঙ্গে যায় তো কো? হপ, আঙ্গুল ভাঙ্গে যায়? তাহলে সাবস্ক্রাইব করস না করে? একটা লাইক দে, একটা সাবস্ক্রাইব কর, ভিডিওটা দেখ। হালারা হালারা বিদেশে আই যে রইদে পুইরা মরবি, বিদেশে আইস না। এই যে দেখ সৌদির বিল্ডিং কত সুন্দর, এই যে দেখ সৌদি, সৌদি আইবি না শালার করে শালারা, সৌদি আইস, এটার মধ্যে বাস দিব সৌদি আইলে, সৌদি আইস। এই যে দেখ সৌদির জায়গা দেখ, এটা হলো মরুভূমি, মরুভূমির মধ্যে হলো হালারা হালারা জায়গা কি পানি পাওয়া যায় না মরুভূমিতে। এই যে মরুভূমির মধ্যে কত পানি, পানি খাইলে আয় না, পানিতে ডুবায় মারুম আয়। হালারা কয় পানি নাই, খাওন নাই, চোদন নাই, বিদেশে থাকি বউ নাই, শালার করে শালার এনে বউয়ের অভাব নাই, কতটি বউ লাগবো হালা মন্দিরে বউ লাগবো তো ক? আর কি Video বানাইতাম ক? শালার করে শালারা, শালারা Video দেখে না, লাইক দেয় না, সাবস্ক্রাইব করে না, হেডার Video বানামো। সৌদি আহিস, সৌদি রিয়েল কামাইস, সৌদি আয়া রিয়েল কামাইবি না, রিয়েল কামাইলে সৌদি আইস। শালার করে শালারা। এই যে দেখ কত কষ্ট কাজ করা লাগে, এত কষ্ট কাজ করে সারাদিন তারপরে টাকা কামার লাগে। সুন্দর করে Video বানাইবার কয়, সুন্দর করে আরো কেমনে Video বানাইব? শরীরে Video বানায় ওড়না ছাড়া, বুকের মধ্যে টিপ দেয়, দিয়ে দা Video বানায়। অগো Video তো ঠিক Viral হয়ে জায়গা, আমাকে Video Viral হয় না কে? হ্যাঁ, Video Viral হয় না কে? এটা শুনবার চাইছি। কও তোমরা কমেন্টে লিখিও, Viral হয় না কে রে Video? কি করলে Viral হবো?
এমবি যাইতাছে কত টাকার, সময় যাইতাছে, হ্যাঁ এটা কি দাম নাই? কোনো কিছুর দাম নাই। তারপরেও একটা সাবস্ক্রাইব করে না, একটা লাইক করে না। যার ভিডিও বানাবো না, লাইক করে না কিছু না, ভিডিও বানায় লাভ নাই। সৌদি এলে আমার লগে যোগাযোগ করিস, ভিসা পাঠাই দেবো নি। কে কে যাইবি আমার লগে যোগাযোগ করিস। সৌদি এনে বউয়ের অভাব নাই, বউ মেলা আছে এনে, বাচ্চা আছে, বাচ্চারে 3টে বিয়ে দিয়ে দিছি, আর বলে আরো সেরি লাগবো বাচ্চার, আর একটা বিয়ে দিমনি। বাচ্চা 5টা কমেন্ট করছে, বাচ্চারে 5টা সেরির লগে বিয়ে দেবো। রোদে মাথা পুইরে শেষ। এটা শ্যামার মধ্যে আগে জিরে লই। তোমাদের মাঝে আমার একটাই প্রশ্ন, যদি উত্তর দিতে পারো তাহলে তো ভালো, আর যদি না পারো তাহলে তো জানো আমি যে কি করুম। প্রশ্নটা হলো আমার, পীড়িতের পাতা অনেক অনেক ডাল, ফল তার লম্বা, বিচি তার লাল। যদি বলতে পারো, আরও একবার বলতেছি, পীড়িতের পাতা অনেক অনেক ডাল, ফল তার লম্বা, বিচি তার লাল। যদি বলতে পারো তবে তাকে আমি 10টা করে লাইক দেবো। 10টা ভিডিওতে তার 10টা লাইক, 10টা কমেন্ট, একটা সাবস্ক্রাইব। তার চ্যানেলে আমি সব ভিডিও ঘুরে আসবো দেখে, ঠিক আছে? আর কি কব কও। তুমি জানো না রে প্রিয়, তোমায় কত ভালোবাসি গো, মনের ভিতরে বাহিরে আর কেহ নাই রে, তুমি করেছো উদাসী গো, তুমি জানো না রে প্রিয়। তোমায় দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, বারে বারে দেখিতে মন চায়, মরি প্রেম জ্বালায়। কি মায়া লাগাইলো বন্ধু আয়। অনেক দিন হয় দেখি না রে বন্ধু আর কৌশল, দেখা হইলে কইও তারে সে যে আছে ভালো। না কি গান কমু ক? ভাওয়াইয়া গান কমু? কেমন কেমন আছেন ফুল মিয়া, ওই না আগের দিন তোমরা যাও ভুলিয়া। মোহক দেখিয়া চোখ মারেন কেনে ইশারা করিয়া। ও তোমরা কোন দিন আসিবেন বাপের বাড়ি মোর সুন্দরী সুপিয়া। ওই না তোমাক দেখিয়া নিভায় আগুন মোর উঠিল জ্বলিয়া। গান ভাল লাগে না। একটা সুদানি পোলারাও লাইক দেয় না ভিডিও। কো লাইক কো? লাইকও নাই, সাবস্ক্রাইবও করে না, ভিডিও দেখে না। কি করবো আমি ক দেই বাচ্চা, কি করবে কস ক দেই? খালি বাচ্চা একটা লাইক করে বয়া রইছে, আর কোনো শালার ঘরে শালারা লাইক করে না। কো লাইক কো? হো মন্দিরে বিদেশে আইবি না, বিদেশে আয়া পাছার মধ্যে গরম শিক ঢুকায়া বয়া বয়া এরকম ভাওয়াইয়া গান কওয়া লাগবো। হো মন্দির পোলারা, হো মন্দির পোলারা মানে হচ্ছে বিদেশে টাকা দিয়ে ভরা, হ্যাঁ?
হমন্দিরে বিদেশে আইবি না, এই যে সৌদির রিয়েল কামাইবি না, এই যে সৌদির রিয়েল কামা। বাদশা একটা রিয়েল কামাইছে, তোরাও কামা। কামাইলে আহিস, কালকে ভিসা পাঠাই দিমুনি, পরশু দিন আয়া পড়িস সকাল সকাল। হাইটা জুতে মুতে পায়ে দেওয়ার পরে আয়া পড়িস, হাইটা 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 আয়া পড়িস। হ মন্দিরে লাইক দে না, সাবস্ক্রাইব দে না, অগরে বিদেশ আনুম এ। হ মন্দিরে একটা লাইক করলে কি হয়? হ্যাঁ, সেরি মানুষের ভিডিওতে তো ঠিকই লাইক মারো। এই সারাদিন রোদে পুড়ে কাজ করি, এই যে পানি দিতাছি খেতে, অর্ধেক ক্ষেত হবা, এই যে পানি দেওয়া হয়েছে, আর অর্ধেক ক্ষেত পানি দেবো। বাইর যামু কতদিনে বাইরে? লাইক দাও তাড়াতাড়ি, একটা করে লাইক দিলে তাহলে তাড়াতাড়ি বাইর যাওয়ার পাবো। বাইর লেগে মন কেমন কেমন করে, বউ নাই, বাইর যামু গা, বউ গেছে গা, কি করমু, মাথা নষ্ট। সেরি মেলা বিয়ে করতে পারি না, শরীর বালা না আমার। ওই না তোমাক দেখিয়া নিভায় আগুন মোর। একটা পান খেয়া লই, তারপরে গান কই। পান মান খেয়া গান কই, নাহলে গান ভালাইতাছে না। ও দাদা সুখ নাহি রে, সুখ পরাণের পাখি, 10-12টা বিয়া কইরা দেশে দেশে ঘুরি, দাদা সুখ নাহি রে। ও দাদা সুখ নাহি রে, সুখ পরাণের পাখি, 10-12টা বিয়া কইরা দেশে দেশে ঘুরি, দাদা সুখ নাহি রে। প্রথম বিয়ে করলাম আমি জেলা বাগেরহাট, বহু আমার বাসর রাইতে ভাঙ্গা ফালায় খাট, দাদা সুখ নাহি রে, সুখ পরাণের পাখি, 10-12টা বিয়া কইরা দেশে দেশে ঘুরি, দাদা সুখ নাহি রে। তারপরে করিলাম বিয়া জেলা রাঙ্গামাটি, বহু আমার যেমন তেমন শাশুড়ি আর খাঁটি, দাদা সুখ নাই রে, সুখ পরাণের পাখি, 10-12টা বিয়া কইরা দেশে দেশে ঘুরি, দাদা সুখ নাহি রে।
আর ভাল লাগে না গান বান, লাইক দে না শালার ঘরে শালারা, একটা লাইকও দেয় না, একটা লাইকও দেয় না।